ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কথা বলবো ডায়াবেটিস রোগীর পায়ে ক্ষত হলে কি করণীয়। আপনারা জানেন আমাদের দেশে প্রচুর ডায়াবেটিস রোগী আছে এবং অনেকেই পায়ে হঠাৎ করে আঘাত পেয়ে ক্ষত হতে পারে কিংবা সামান্য একটি ফোড়া হয়ে ক্ষত হতে পারে। তো ডায়াবেটিস রোগীর পায়ে ক্ষত হওয়া এটা কিন্তু খুব সিরিয়াস বিষয়, কারণ ডায়াবেটিস রোগীদের পায়ে ক্ষত হলে এটা সহজে ভালো হতে চায় না। আপনারা দেখে থাকবেন এই সমস্যাটা যার হয় তার খুব সিরিয়াস অবস্থা হয়। সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীর পায়ের এই সমস্যা কেন হয়? আপনারা জানেন যে হার্ট থেকে পা আমাদের অনেক দূরে, যার ফলে এখানে রক্ত সাপ্লাই তুলনামূলকভাবে কম আসে এবং ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে রক্তনালীগুলোতে মাইক্রো ব্লকেজ তৈরি হয়ে যায়, যার ফলে এখানে ক্ষত সারতে খুব সমস্যা হয়। আর পায়ের কাছে জীবাণুগুলো ঘুরে বেড়ায়, সহজে এটা ইনফেকশন হয়, আর ডায়াবেটিস রোগীদের ইনফেকশন অনেক বেশি হয়। এই জন্য ডায়াবেটিসকে কন্ট্রোল করতে হবে এবং উপযুক্ত অ্যান্টিবায়োটিক দিয়ে, উপযুক্ত ড্রেসিং দিয়ে ডায়াবেটিস রোগীর পায়ের ক্ষত দ্রুত চিকিৎসা করতে হবে। ডায়াবেটিস রোগীর পায়ে ক্ষত হলে বিলম্ব করবেন না, দ্রুত আমাদের কাছে নিয়ে আসবেন। আমরা উপযুক্ত অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য চিকিৎসার মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং সুপরামর্শ দিয়ে আশা করি দ্রুতই সুস্থ করে তুলতে পারবো ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।